আসসালামু আলাইকুম। 2025-এ যারা এসএসসি পরীক্ষা দেবে তোমাদের জন্য প্র্যাকটিক্যাল খাতা অবশ্যই রেডি করতে হবে। আজকে দেখাবো তোমাদের হায়ার ম্যাথ প্র্যাকটিক্যাল কীভাবে তোমরা রেডি করবে। তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্টে দেখবে যে বাকি যে সাবজেক্টগুলো আছে সবগুলোর প্র্যাকটিক্যাল খাতার ভিডিও তোমরা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। দেখো, প্রথমে তোমাদের একটা খাতা নির্বাচন করতে হবে, সেটা যে কোনো ধরনের একটা খাতা হলেই হবে, সমস্যা নেই, বাজারে অনেক ধরনের খাতা পাওয়া যায়। এটা হায়ার ম্যাথমেটিক্সের কাভার পেজ। দেখো, প্রথমে তোমরা যেটা পাবে, ভিতরের দিকে একটা ইন্ডেক্স পাবে, যেখান থেকে তোমাদের কাজ শুরু। দেখো, ইন্ডেক্সে বেশ কিছু পার্ট থাকে। দেখো, সিরিয়াল নাম্বার, ডেট থাকবে, তারপর name of the experiment, page number, initial remark. তো এখানে তোমাদের যেটা কাজ, ডেট যে অংশটা আছে দেখো, ও কিন্তু ডেটে কিছু লেখেনি, তো এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে, তোমাদের ডেট কিন্তু দিতে হবে। অর্থাৎ 2024 সালের বিভিন্ন সময়ে তোমরা এই ডেটগুলো দিয়ে দেবে, মানে শুক্র শনি বাদে, অর্থাৎ যে ডেটগুলোতে তোমার ক্লাস ছিল ওইরকম ডেট দেখে দিয়ে দিবে, এটা কোনো সমস্যা না, নির্দিষ্ট করে দেওয়ার কোনো দরকার নেই, আনুমানিক একটা দিলেই হবে। নেম অফ the experiment, এখানে তুমি যে এক্সপেরিমেন্টগুলো করেছো এই এক্সপেরিমেন্টগুলো এখানে লিখতে হবে। পেজ নাম্বার, অর্থাৎ এই যে প্র্যাকটিক্যাল খাতা সেখানে পেজ নাম্বার কত থেকে কততে শুরু সেটা এখানে দিয়ে দেবে। এরপর ইনিশিয়াল এবং রিমার্ক, এই কাজটা তোমাদের নয়, এই কাজটা স্যারদের কাজ, এখানে স্যার সিগনেচার করবে। ওকে, আমরা একটু নিচের দিকে যাই। দেখো, ইন্ডেক্সটা তোমরা একটু দেখে নাও। ইন্ডেক্স এখানে টোটাল কতগুলো আছে, টোটাল 6টা আছে। তো এখানে 6টা আছে, তার মানে তুমি যে 6টাই দিবা বিষয়টা তা নয়, তুমি এখানে একটা বেশি বা দুইটা বেশি বা একটা কমও দিতে পারো, এটা ডিপেন্ড করছে তোমার শ্রেণী শিক্ষক কতগুলো বলবেন সেটার উপর। তবে এই 6টা দিলে কোনো সমস্যা নাই, তুমি সেফ। এবং এটা বাংলাদেশের যে কোনো বোর্ডের জন্য কিন্তু একই সিলেবাস, কোনো সমস্যা নেই। ওকে, এবার আমরা চলে যাই প্রথম নেম অফ the experiment. দেখো, এখানে পূর্ণ সংখ্যা এন এর জন্য এই যে এন এ এন যেটা আছে সেটা এখানে করতে হবে। তো প্রথমে যেটা আছে, প্রথমে সমস্যা এটা লিখতে হবে। এরপর মূল তত্ত্ব আছে, মূল তত্ত্বটা লেখার পর এখানে প্রয়োজনীয় উপকরণ, কি কি উপকরণ তুমি ব্যবহার করেছো সেটা এখানে দিতে হবে। এরপর আছে কাজের ধারা, কাজের ধারা কি কি কিভাবে তুমি কাজটা করেছো সেটা এখান থেকে দিতে হবে। ওকে, এরপর আমরা নিচের দিকে চলে যাই। এরপর দেখো গ্রাফ করতে হবে তোমার। তো গ্রাফটা সাধারণত যেখানে তোমার গ্রাফের মানগুলো দেয়া আছে সেটার ঠিক অপোজিট পাশেই গ্রাফটা করলে ভালো হয়। তো এখানে এক্স অক্ষ, ওয়াই অক্ষ আছে, তারপরে যে চারপাশে যেটা আছে দেখো, প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তারপর ট্যান কট থেটা, এটা তোমরা এখান থেকে দিবে। আচ্ছা, এরপরে আমরা চলে যাই ফল সংকলন। ফল সংকলন তোমরা একটু দেখে নাও এটা কিভাবে তোমাদের করতে হবে। এরপর আমরা নিচের দিকে চলে যাচ্ছি।
নিচের দিকে চলে যাই, দেখি এখানে কি আছে। দেখো এখানে যেভাবে আছে এইভাবে তোমরা দিয়ে দিবে, কোনো সমস্যা নাই। এরপর রয়েছে কি ফলাফল, এরপর সতর্কতা। সতর্কতার মাধ্যমে কিন্তু প্র্যাকটিক্যাল একটা শেষ হয়ে যায়। একটা প্র্যাকটিক্যাল বিভিন্ন ভাগ থাকে, তো এই যে ছোট ছোট ভাগগুলো আছে এটার উপর কিন্তু মার্ক ডিস্ট্রিবিউশন হয়, কাজেই এগুলো খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা পার্ট যেন থাকে। এবার দেখো ওয়াই সমান সমান এক্স কিউব মাইনাস ওয়ান ফাংশনের লেখচিত্র অঙ্কন। ওকে, এরপর চলে যাই আমরা। দেখো যথারীতি সমস্যা, পর্যবেক্ষণ আছে, তারপর প্রয়োজনীয় উপকরণ রয়েছে, কাজের ধারা রয়েছে, এটা আমাদের দিতে হবে। এরপর আমাদের রয়েছে গ্রাফ। গ্রাফটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ প্রায় প্রত্যেকটা প্র্যাকটিক্যালি তোমাদের গ্রাফ থাকবে। এখানে এক্স অক্ষ, ওয়াই অক্ষ আছে। এখানে কিভাবে কি করছে দেখো, তো আমি একটু জুম করে তোমাদের দেখাচ্ছি। এটা উপরের দিকে দেখো কত কত নিচে, এই যে 3, তারপরে হচ্ছে 26, তারপর নিচের দিকে কত নিচে, এটা তোমরা একটু দেখে নাও। ওকে, এরপর আমরা চলে যাই নিচের দিকে, বিন্দু নির্ণয়, প্রদত্ত ফাংশন ওয়াই সমান সমান এক্স কিউব মাইনাস ওয়ান, এখানে চলে যায় বিপরীত ফাংশন নির্ণয়, তারপর রয়েছে ফলাফল। ওকে, এরপর আমরা চলে যাই লাস্টে সতর্কতা রয়েছে, সতর্কতাটা অবশ্যই লাস্টের দিকে এটা দিয়ে দিতে হয়। ওকে, নেক্সট এক্সপেরিমেন্টে আমরা চলে যাই, তোমরা এটি দেখে নাও। যথারীতি সমস্যা, তারপর পর্যবেক্ষণ, প্রয়োজনীয় উপকরণ এখানে রয়েছে, এটা দিতে হবে। এরপরই রয়েছে আমাদের সেই গ্রাফ। গ্রাফটা দেখে নাও একটু, এই যে আমাদের গ্রাফ, আমি একটু জুম করে দেখাচ্ছি। এদিকে ওয়াই এর একটা যে ভ্যালুটা আছে, এক্স এর ভ্যালু মাইনাস এক্স এর দিকেই বেশি সংখ্যা আছে। এরপরে রয়েছে স্কেল, এটা আমরা দিয়ে দেবো এখান থেকে। ওকে, নেক্সট কি আছে দেখো, 2 নম্বর, 3 নম্বর, এবং এখানে রয়েছে আমাদের চক, তো চকটা আমরা দিয়ে দেব। এরপর আমরা নিচের দিকে চলে যাই, ওয়াই সমান সমান যেটা হচ্ছে সূচকের লেখচিত্র, সমস্যা, পর্যবেক্ষণ, প্রয়োজনীয় উপকরণ, কাজের ধারা, যথারীতি একই নিয়ম। এবং তারপরে রয়েছে দেখো গ্রাফ। তো গ্রাফটা কি করতে হবে আমাদের, দেখো ওয়াই অক্ষ, এই যে এখানে যেটা আছে এক্স অক্ষ ওয়াই অক্ষ বরাবর যেটা আছে আমরা এখানে দিয়ে দিব। এরপর দেখো বিন্দু নির্ণয় করতে হবে, ফাংশনে ওয়াই সমান সমান 2 to power minus x. Okay, সিদ্ধান্ত, সতর্কতা, লাস্টে সতর্কতা রয়েছে। ওকে, নেক্সট এক্সপেরিমেন্টে আমরা চলে যাই, এখানে এ বি সি, এরপর দেখো সমস্যা, মূল তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, কাজের ধারা। ওকে, এরপর রয়েছে কি আমাদের সেই লেখচিত্র, লেখচিত্রটা আমাদের দিতে হবে। দেখো এখানে যথারীতি ভালো করে দেখো তোমরা, এক্স অক্ষ ওয়াই অক্ষ আছে, এবং এইখানে এসে একটা ত্রিভুজ হয়ে গেছে, তিনটা বিন্দুকে সেট করলে একটা ত্রিভুজ পাওয়া যায়, সেটা এখানে করতে হবে।
এরপর কি আছে, ফল সংকলন। দেখো এই যে এখানে যে ত্রিভুজগুলো আছে তার মানগুলো নিচে, পরিসীমা, ক্ষেত্রফল, এরপর ফলাফল এবং যথারীতি এরপরেই রয়েছে সতর্কতা। সতর্কতার মাধ্যমে কিন্তু একটা এক্সপেরিমেন্টটা শেষ হয়ে যায়। ওকে, এরপর নেক্সট যে এক্সপেরিমেন্টটা রয়েছে দেখো এই যে এখানে সমস্যা, তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, কাজের ধারা, চক, এবং এরপরে কি রয়েছে এই যে তোমাদের যে এক্সপেরিমেন্টটা রয়েছে এই এক্সপেরিমেন্টটা দিতে হবে। এখানে আমি একটু জুম করে দেখো, এই যে ওয়াই, এই যে এখানে আছে। ওকে, আমরা নিচের দিকে চলে যাই একটু। দেখো ফল সংকলন, ABCDE চতুর্ভুজের ক্ষেত্রফল, তারপর যথারীতি সতর্কতা, সতর্কতার মাধ্যমে এক্সপেরিমেন্টটা শেষ। ওকে, দেখো এখানে যতগুলো এক্সপেরিমেন্ট ছিল, তো এই কয়েকটা এক্সপেরিমেন্ট করলেই কিন্তু তোমার জন্য যথেষ্ট। যদি অন্য সাবজেক্টগুলো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই যে আদার্স সাবজেক্টগুলোর প্র্যাকটিক্যাল খাতার জন্য তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্টে চলে যাও, সেখানে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। তো আশা করি এই প্র্যাকটিক্যালে তোমাদের কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।